আজকের জন্য আমি র্যান্ডম খিচুড়ি ব্যবসায়ী এন্ড আমি দেখবো রোডে গেলে হাইটা খিচুড়ি ব্যবসা করা যায় কিনা। এন্ড মানুষ ভাবে যে বড় স্বপ্ন পূরণ করতে বড় জায়গা লাগে, বাট আমি দেখবো যে রোডের মধ্যে হেঁটে বিজনেস করে কি বড় স্বপ্ন পূরণ করা যায়। সো আজকের ভিডিও হবে খিচুড়ি business. By the way guys, সবাই ভিডিওটা দেখতে থাকেন, কারণ এটার মধ্যে অনেক ইন্টারেস্টিং এন্ড ভরপুর ব্যবসা আছে। অলরেডি আমি নাইমা গেছি, সন্ধ্যা হয়ে যাইতাছে প্রায়। খিচুড়ি বিক্রি করবো আজকে, তো আপনারা সবাই ইন্ট্রোটা দেখছেন, তো let's see. And ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কষ্ট করে এটা করা, হ্যাঁ সবাই দেখবেন ভিডিওটা। অবশ্যই বেকারদের জন্য একটা খুবই অনুপ্রেরণামূলক একটা কন্টেন্ট। খিচুড়ি খিচুড়ি ডিম খিচুড়ি, মামা খিচুড়ি লাগে, খিচুড়ি মামা খিচুড়ি লাগে, বানানো চল্লিশ টাকা, গরম গরম, হ্যাঁ একদম। ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি চল্লিশ টাকা।
এইভাবেই আমার ব্যবসার যাত্রা চলতে থাকে।
ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি, ভাই খিচুড়ি লাগবো নি? খিচুড়ি খান, গরম গরম ডিম খিচুড়ি।
আমি এখন অবধি এক প্যাকেটও খিচুড়ি বিক্রি করতে পারিনি, তার জন্য জায়গা চেঞ্জ করতে হচ্ছে।
তো গাইস আমরা এতক্ষণ হাঁটছি, দাঁড়াইছি, কোনোভাবে কোনো কিছু সেল করা যাচ্ছে না। তো তার জন্য একটা বিজনেস মডেল ইউজ করবো, সেটা হলো গিয়ে একটা লিফলেট তৈরি করছি আমরা, প্রিন্টিং করে যে আহেন ভাই খিচুড়ি খাওয়া যান। তো এখন এটা ইউজ করে দেখবো আমাদের সেলটা কি গ্রো করা যায়। সো সবাই দেখতে থাকেন।
এন্ড আমরা এই মডেল ইউজ করে সেল বাড়ানোর চেষ্টা করি। এন্ড এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করার পর মানুষের চোখ আমাদের খিচুড়ির দিকে পড়তেছিল। বাট এইখানে একটা প্রবলেম হয়ে যায়, এই মার্কেটের আমরা যে মার্কেটের সামনে সেল করতে যাই, ওই মার্কেটের সিকিউরিটি আইসা এইগুলা দেখে নিষেধাজ্ঞা করে যে এইখানে ব্যবসা হবে না, আপনারা অন্য সাইডে যান। তারপর আমি লোকেশন চেঞ্জ করে ফেলি। লোকেশন চেঞ্জ করার সাথে সাথে আমার একটি খিচুড়ির বক্স সেল হয়ে যায়।
ডিম আছে, লেবু আছে, চামচ আছে, মানে অল ওভারঅল সবকিছু আছে।
খুব সুন্দর,
খুব সুন্দর না? একটা thank you বলে দেন।
ও thank you.
ওকে, আমি সেল করছি আটার মধ্যে, যে মামা জিজ্ঞাসা করছে কি আছে, ভাইয়া খিচুড়ি। তো এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, আমরা ট্রাই করবো এটা ইউজ করে কেমন সেল আসে। সো আমরা অলরেডি সেল করে ফেলছি একটা গাইস। আমরা একটু হাঁটার মধ্যে আছি, কারণ আসলে এটা একটা একটু ভারী খাবার। সো মানুষের একটু আগে লাঞ্চ করছে নাকি অনেকে বলতেছে। সো এখন সাতটা বাজে, আটটার দিক দিয়ে হয়তো ভালো সেল আসবে। সো আমার ফ্রেন্ড আর আমি
আমরা এইভাবে অনেকগুলা খিচুড়ি সেল করে ফেলি এন্ড কাস্টমার অনেক খুশি যে চল্লিশ টাকা দিয়ে ডিম খিচুড়ি পাচ্ছে। এইভাবে আমাদের ব্যবসাটি চলতে থাকে।
প্রতিটি স্পটে স্পটে আমরা আমরা এই লিফলেট দিয়ে এইভাবে মার্কেটিং চালিয়ে যাই।
গাইস, আমরা অলরেডি হাঁটতে হাঁটতে গুলশান দুই আইসা পড়ছি। মোটামুটি বেচা কিনা হয়েছে, আর অনেক রয়ে গেছে, বাট হতাশ হওয়া যাইব না। তো আমরা ট্রাই করব সর্বোচ্চ দিয়ে শেষ করার এন্ড এটার ফলাফল আপনাদেরকে জানাবো। ভিডিওটা দেখতে থাকেন। সো গাইজ, আমরা এখন অলমোস্ট রাত বাজে প্রায় নয়টা, আমরা এখনো গুলশান দুই উপস্থিত। একটা চেয়ার ম্যানেজ করে এখানে পয়সা সেল করার ট্রাই করতেছি, বাট আমরা যে আশা নিয়ে বের হয়েছিলাম আসলে ওই রকম কোনো সেল নাই। আসলে বুঝতেছি না এটা রিজনটা কি, মোটামুটি সেল। সো এই জন্য কোনো কিছু করতে পারতাছি না, বোরিং ফিল করতেছে, আপনাদের সামনে আসতে পারতেছি না। সো লাস্ট পর্যন্ত অবশ্যই সাথে থাকেন, ভালো কিছু দেখতে পারবেন আশা করা যায়। অবশেষে আমাদের ব্যবসাটি আলহামদুলিল্লাহ শেষ করলাম খুব সুন্দরভাবে। এন্ড আমরা অনেক কিছু দেখাইতে পারি না, কারণ একটা ব্যবসার মধ্যে অনেক ধরনের সিচুয়েশন থাকে, গুড ব্যাড। তো সবকিছু সিচুয়েশন নিয়ে একটা বিজনেস রান হয় বা একটা ব্যবসা শুরু হয়। শুরুতে একজন মানুষ ব্যবসা করলে দুই একদিন খারাপ যাবে, এটাই স্বাভাবিক। এন্ড ব্যবসা বরকতময়। সো আমাদের প্রোডাক্ট মোটামুটি সবই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাঁচ ছয় প্যাকেট ছিল, ওইগুলো আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে যে কিছু পথ মানুষের সাথে তাদেরকে কিছু কন্ট্রিবিউট করছি। আর গাইস, চেষ্টার ফল কখনো বৃথা যায় না। এতটুকু পর্যন্ত আজকের ভিডিও। আপনারা যারা বেকার আছেন এবং স্টুডেন্ট, আপনারা চাইলে পাঁচশো এক হাজার টাকা দিয়ে এইসব বিজনেস রান করতে পারেন। এন্ড আপনারা জানেন যে আমি বিজনেস রিলেটেড কন্টেন্ট করি এবং এক্সপেরিমেন্ট। গেছে ভিডিও আপনারা দেখছেন চা নিয়ে একটা কন্টেন্ট করছি, সো এখন খিচুড়ি নিয়ে। আপনারা এইসব কন্টেন্ট যদি পছন্দ করে থাকেন, ইনফরমেটিভ হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Thanks for watching, see you guys.